দল গঠনের পর থেকে, because এটা আমাদের অন্যতম প্রধান রাজনীতি কিংবা আমাদের রাজনৈতিক রূপান্তরের কেন্দ্র। বাংলাদেশের রাষ্ট্র বদলের রাজনীতি আমরা করার চেষ্টা করি। যে রাষ্ট্রটা গড়ে উঠেছে, প্রথমত এটা জনগোষ্ঠীর কে ধারণ করে না, তার অধিকাংশকেই ধারণ করে না, বরং অধিকাংশকে দাবিয়ে রাখার একটা যন্ত্র হিসেবে ব্যবহার। আবার যদি বলি যে রাষ্ট্রটা গড়ে উঠেছে, এটা এমনকি যে শ্রেণীটা ক্ষমতায় আসলো উনিশশো একাত্তর সালের মুক্তি সংগ্রামের মধ্যে, তার আকাঙ্ক্ষাকেও ধারণ করে। সেই দিক থেকেও এই রাষ্ট্রটা অনুপযোগী ওই একটা শ্রেণীর নিজস্ব ক্ষমতা রক্ষা করার জন্য। মনে হতে পারে যে বাংলাদেশের এই তিপ্পান্ন বছর ধরে একটা অধিপতি শ্রেণী, মুষ্টিমেয় ধনিক শ্রেণী, যারা ধন সম্পদ আহরণ করেছে, তারা তাদের প্রাধান্য, তাদের দখল বজায় রাখতে পেরেছে এবং সংবিধান নিশ্চয়ই তাদেরকে সাহায্য করেছে। কিন্তু যদি বলা চলে যে একটা শ্রেণী তার শাসনটা বজায় রাখবে এবং সেটা বজায় রাখার জন্য যে স্থিতিশীলতা দরকার, এটা সংবিধান তাদের দেয়নি, বরং এমন দিকে তাকে ঠেলেছে ক্রমাগত ওই শ্রেণীর মধ্যেই ভাগ হয়ে গেছে এবং তার মধ্যে একটা গোষ্ঠী হয়তো এটাকে ব্যবহার করে দখল কায়েম করতে পেরেছে, বাকি সবাইকে সেখান থেকে বের করে দিয়ে। এবং আমরা তিপ্পান্ন বছরে এই পরিণতি দেখেছি। বাংলাদেশের একটি রাজনৈতিক দল, তার মধ্যে আবার একটি গোষ্ঠী, কিংবা আরো বলতে পারেন কনসেন্ট্রেট করে একটি পরিবার এবং তার পারিষদেরা, তারা পুরো রাষ্ট্রটার মালিকানা দখল নিয়ে নিল। এমনকি নিজের দল আর ওই শ্রেণীর সমস্ত লোকজনকে বাইরে বের করে, প্রধান বিরোধী দলটিকে হাত পা বেঁধে সেলের মধ্যে ঢুকিয়ে রেখে স্টেডিয়ামের বাইরে ফেলে দিয়ে তারপর তারা খেলতে শুরু করলো। এই যে পরিণতি, এই পরিণতিটা সংবিধানের ক্ষমতা কাঠামোর মধ্যে ছিল। ফলে ওইটা কেবলমাত্র অধিকাংশ জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করেনি তা না, যে শ্রেণীটি উনিশশো একাত্তর সালের যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্রের ক্ষমতায় আসীন হলো কিংবা পরিচালনার দায়িত্বে গেল, তারও স্বার্থ রক্ষা করতে চেষ্টা করলো, তাকেও সংহত করা। এই দুটো জায়গায় আমাদের মনে রাখতে হবে। পদ্ধতিগতভাবে আরেকটা বিষয় আমি বলবো যে উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ বাংলাদেশের এই জনপদের মানুষের রাজনৈতিক চৈতন্যকে বিপুলভাবে বদলে দিয়েছিল, সেটা উনিশশো সত্তর সালের রাজনৈতিক প্রেক্ষাপটে আর ছিল না।
সত্তর সালের গণপরিষদ যেটা পাকিস্তানের জন্য সংবিধান তৈরি করার দায়িত্ব নিয়েছিল, সেই গণপরিষদ উনিশশো একাত্তর সালের যুদ্ধের পরে বাহাত্তর সালে আর সেটা থাকেনি। বাহাত্তর সালে এসে সত্তরের গণপরিষদকেই বাংলাদেশের গণপরিষদ ঘোষণা করা অর্থ হচ্ছে একাত্তর সালের এই রাজনৈতিক চৈতন্যগত পরিবর্তনটাকে অস্বীকার করা। এটা প্রফেসর মুজাফফর আহমেদ, মৌলানা।